সাহা। মঞ্চে আছেন সঙ্গীত শিল্পী অসীমা সাহা। এরপর প্রস্তুত থাকবেন সঙ্গীত শিল্পী গৌরী মুখার্জি। এখন মঞ্চে সঙ্গীত শিল্পী অসীমা সাহা।
এ বাবা।
নমস্কার, শুভ সন্ধ্যা। উপস্থিত সকল দর্শক এবং শ্রোতাবৃন্দকে আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে অনুষ্ঠান শুরু করছি। জেগে ওঠো গৃহবধূ ট্রাস্টের কর্ণধার রাখি ম্যাডামকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার তরফ থেকে আমাকে এখানে আহ্বান করার জন্য।
হ্যাঁ, চলে যাবো দেরি হয়ে গেছে। আমাদের তো 8:30 অব্দি টাইম দিয়েছে। সব ওই দাদারা যাবে, সোদপুরের দাদারা আছে। টেনশন করতে মানা করো, মিউজিশিয়ানরা অসুবিধা নয়, দাদাদের সাথে পাঠিয়ে দেবো। না না, কেন? এই তো একজনের পরেই তো।
দেখা নীরব ভাবনায়, শ্রান্ত ভালে যূথীর মালে পরশে মৃদু বায়, আধে ঘুমে। মেঘের খেলা গগন তটে অলস লিপি লেখা, সুদূর স্মরণ পটে জাগিল মরীচিকা, জাগিল মরীচিকা। মেঘের খেলা গগন তটে অলস লিপি লেখা, সুদূর স্মরণ পটে জাগিল মরীচিকা, জাগিল মরীচিকা। চৈত্র দিনে তপ্ত বেলা তৃণ আঁচল পেতে, শূন্য তলে গন্ধ ভেলা ভাসায় বাতাসেতে। চৈত্র দিনে তপ্ত বেলা তৃণ আঁচল পেতে, শূন্য তলে গন্ধ ভেলা ভাসায় বাতাসেতে। কপোত ডাকে মধুর শাখে বিজন বেদনায়, শ্রান্ত ভালে যূথীর মালে পরশে মৃদু বায়, আধে ঘুমে নয়ন চুপে স্বপন দিয়ে যায়। শ্রান্ত ভালে যূথীর মালে পরশে মৃদু বায়, আধে ঘুমে। নমস্কার।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই শিল্পী অসীমা সাহাকে। এরপর চলে যাব।